হ্যালো গাইস, আজকে আবার আপনাদের সঙ্গে নিয়ে চলে এসেছিলাম পাওয়ার ট্র্যাক 439। ভালো কন্ডিশনের গাড়ি আছে, একদম অরিজিনাল পেন্ট আছে গাড়ি। সামনেকার দুটো টায়ার নতুনই আছে, যত কাদাতে আপনার ঢেকে আছে, বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু নতুন টায়ার আছে আপনার। পাওয়ার ট্র্যাক 439। গাড়ি একদম কোনো জায়গা ঝরাঝরি কিছু নেই, খুব কন্ডিশন ওকে আছে। তিন নজলের। ব্রেক পেডাল খুব ভালো আছে, স্টারিং বক্সও ভালো। পেছনের টায়ার আপনার ওকে আছে একদম। গাড়ির সঙ্গে পেয়ে যাবেন হিচ, হাতল নেই, তবে হাতল নিলে হাতল করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। পাওয়ার ট্র্যাক 439।